আজকের গল্পটা একটা সুন্দর পাহাড়, পাইনের জঙ্গল, একটা সুন্দর নদীর। তাহলে গল্পটা শুরু করা যাক।
সকল বন্ধুকে স্বাগত জানিয়ে আজকের আমাদের যাত্রা নর্থ বেঙ্গলের একটা অফবিট জায়গাতে, যার নাম Kolakham. শুধু Kolakham নয়, Kolakham ছাড়াও আরও বেশ কিছু অফবিট প্লেস রয়েছে।
বর্তমানে মানুষ ভিড়ভাট্টা ছেড়ে অফবিট জায়গাগুলোতেই ঘুরতে ভালোবাসে। আজকের ভিডিওতে দেখাবো নর্থ বেঙ্গলের কিছু অফবিট জায়গাগুলিতে আমাদের 17 জন স্বল্প খরচের মধ্যেও কীভাবে খুব সুন্দরভাবে ট্যুরটি কমপ্লিট করেছি সেই বিষয়টি সম্বন্ধে। দিনটা 22শে জানুয়ারি, আর আমাদের local train Diamond Harbour platform থেকে ছেড়ে দিল 6টা 32 মিনিটে। আমি শুধু একা নয়, এই ট্যুরটাতে আছি আমরা মোট 17 জন, আর এটা একটা গ্রুপ ট্যুর বলতে পারেন। শিয়ালদহ থেকে দার্জিলিং মেল রয়েছে রাত্রি 10টা 5 মিনিটে।
তো 12 নম্বর প্ল্যাটফর্মে আমরা কিন্তু সবাই একসাথে মিট করে গিয়েছি। আর আমরা যেহেতু এনজিপি হয়ে যাব, আমরা দার্জিলিং মেলে যাব।
ট্রেন আসার আগেই আমাদের খাওয়া দাওয়ার পার্টটা চুকিয়ে নিতে চাই আমরা।
তো গ্রুপের সবাই যা এনেছিলাম সবাই কিন্তু প্রত্যেকে শেয়ার করে আমরা খাচ্ছি।
কোনো ফ্যামিলি এনেছে লুচি, রুটি, আলুর দম, চানা মশলা, এমনকি লাড্ডুও রয়েছে আমাদের খাবারে। খাওয়া দাওয়া শেষ, আর আমাদের ওদিকে কিন্তু 12 নম্বর প্ল্যাটফর্মে এসে গেছে দার্জিলিং মেল।
অপেক্ষার অবসান, তো আমাদের কিন্তু দার্জিলিং মেল এসে গিয়েছে, আর আমাদের কম্পার্টমেন্ট S6।
ঘড়িতে সময় 9টা 33 মিনিট, আর আমি কম্পার্টমেন্টে প্রবেশ করছি। আর এমনিতেই দার্জিলিং মেল যথেষ্ট পরিষ্কার পরিচ্ছন্ন। ট্রেনের শেষ স্টপেজ হলদিবাড়ি স্টেশন। রাত্রি 10টা 5 মিনিটে আমাদের ট্রেন ছেড়ে দিল এনজেপির উদ্দেশ্যে। ট্রেনে এমনিতেই ঘুম আসে না, তাই আমি কিন্তু রাত্রে চেক করছি ট্রেনের স্পিড। এই ট্রেনের সর্বোচ্চ স্পিড প্রায় 130 কিলোমিটারের মতো হয়। ভোরের দিকে ঠান্ডাটা কিন্তু প্রচণ্ড লাগছিল। দেখতে দেখতে প্রবেশ করলাম এনজেপি স্টেশন। সকল সময় কিন্তু এনজেপি স্টেশন জমজমাট থাকে। র্যাম্প দিয়ে আমরা গাড়ি পার্কিংয়ের দিকে এগিয়ে যাচ্ছি।
তো ফাইনালি বন্ধুরা আমরা 8টা 15 মিনিটে নিউ জলপাইগুড়ি নামলাম, আর ওখান থেকে কিন্তু আমরা র্যাম্প হয়ে আমরা চলে যাচ্ছি আমাদের যেখানে গাড়ি দেওয়া হয়েছে সেই গাড়ির কাছে।
Kolakham দুভাবে যাওয়া যায়, এক NJP হয়ে, দুই নিউ মাইল জাংশন হয়ে। নিউ জলপাইগুড়ি থেকে যেতে হয় সেবক রোড হয়ে, অথবা NJP থেকে গাজলডোবা হয়ে গরুবাথান হয়ে লাভার ওপর থেকে যাওয়া যায় Kolakham. অন্যদিকে নিউ মাইল জাংশন থেকেও যাওয়া যায়। আমাদের গাড়ি গিয়েছিল সেকেন্ড রুট ধরে। এই মুহূর্তে আমরা পৌঁছেছি তিস্তা ড্যামের কাছে। এখানেই আমরা ব্রেকফাস্ট করে নেব।
সময় এখন 9টা 33 মিনিট, আর আমরা পৌঁছেছি তিস্তা ব্যারেজের কাছে। এখান থেকে আমরা প্রত্যেকে ব্রেকফাস্টটা সেরে নিয়ে আবার রওনা হয়ে যাব কোলাখামের উদ্দেশ্যে।
তিস্তা নদীতে এই সময় জল কম রয়েছে, কিন্তু ব্যারেজটা একটু দেখুন,
ঝুঁকবে না।
এই তিস্তাকেই উত্তরবঙ্গের ত্রাসের নদী বলা হয়। কিছু মাস আগেই তিস্তার ভয়ঙ্কর রূপ দেখেছে সারা বিশ্ব। তিস্তার বুকে ছড়িয়ে ছিটিয়ে রয়েছে সেই ধ্বংসের চিহ্ন। আর এর কাছেই কিন্তু এমন একটি জায়গা রয়েছে, এই জায়গাটিতে গেলে সত্যি আপনার ভালো লাগবে। প্রচুর রেস্টুরেন্ট, প্রচুর কিন্তু এরকম মাছ ভাজার দোকান রয়েছে। আপনার মনে হবে আপনি যেন দীঘায় চলে এসেছেন। রেস্টুরেন্টের কাছ থেকে তিস্তার রূপ আরও সুন্দর দেখতে লাগে।
এই মুহূর্তে আমাদের গাড়ি চলেছে গরুবাথানের পিকনিক স্পটের ওপর থেকে, আর অসাধারণ ভিউ। বন্ধুরা, এই মুহূর্তে আমরা পৌঁছেছি সুন্দর একটি ভিউ পয়েন্টে। কপালটা কিন্তু এখনো পর্যন্ত খুব সুন্দর সাথ দিচ্ছে। এর বাকি দিনগুলো যদি এইরকম ওয়েদার পাই তাহলে আমরা কিন্তু ট্যুরটা অবশ্যই এনজয় করতে চলেছি।
অ্যাম্বিয়াক ভিউ পয়েন্টের পর আমরা পৌঁছেছিলাম chel river.
নিচে থেকে চেল নদী বয়ে চলেছে, আর জায়গাটির নাম হলো পাপড় খেতি।
শীতকালে জল খুবই কম রয়েছে, কিন্তু বর্ষার সময় এই জায়গার রূপ সম্পূর্ণ অন্য ধরনের হয়।
এত সুন্দর জল, একদম স্বচ্ছ জলে, মানে মনে হচ্ছে যেন স্নান করে নি, কিন্তু এখানে জল খুব কম।
বেশ কিছু সিঁড়ি বেয়ে উপরে উঠে গেলে এখানে একটি মন্দির রয়েছে, আর এই উঁচু জায়গা থেকে সমগ্র জায়গাটিকে পাখির চোখে দেখতে পাওয়া যায়। ভালোবাসার আরেক নাম পাহাড়। চেল নদী দেখার পর আমরা কোলাখামের উদ্দেশ্যে রওনা হয়ে গিয়েছিলাম।
দুপাশে পাইনের জঙ্গল, বড় বড় ফার্ন গাছ, সব মিলিয়ে একটা কিন্তু মনোরম পরিবেশ তৈরি করেছে।
সোজা যে রাস্তাটি চলে গিয়েছে সেটি গিয়েছে লাভার দিকে, কিন্তু আমরা ডান দিকে চলে যাচ্ছি। আর এদিকেই রয়েছে নেওড়া ভ্যালি ন্যাশনাল পার্ক, এখানে রয়েছে তার চেকপোস্ট। আমাদের গাড়ির জন্য দিতে হয়েছিল 200 টাকা। এই রাস্তাটি কিন্তু খুব ভালো নয়, কিছুটা রাস্তা ভালো হলেও বেশিরভাগ রাস্তাটাই কিন্তু খুবই খারাপ।
খাড়াই এবং পাথুরে পথ অতিক্রম করে আমরা এই মুহূর্তে পৌঁছে গিয়েছি Kolakham. আর আপনাদের রুমটা কীরকম হয়েছে, এখানকার খাওয়া দাওয়া কেমন, সমস্ত কিছু কিন্তু আপনাদের শেয়ার করব। ঘড়িতে সময় এখন 2:40, আর এই মুহূর্তে আমরা পৌঁছালাম আমাদের হোমস্টে ফ্লাই ক্যাচারে। আমাদের রুমগুলো একদম ওপরে, তো রুমটা এতটাই সুন্দর, তো আপনারাও দেখুন রুমটা এতটাই সুন্দর, একসঙ্গে প্রায় 6 জনের মতো থাকতে পারবেন। আর বাথরুমগুলো পুরো একদম নূতন এবং ডবল বাথরুম রয়েছে।
কোলাখামের এই রুমটাতে আমরা ছিলাম। আর যদি আপনারা এই রুমটা পেতে চান তাহলে আপনারা বলবেন একদম টপে যে রুমে দুটি বাথরুম রয়েছে সেটি।
তো বাথরুমটা তো দেখলেন, মানে কত সুন্দর বাথরুম। আর এরকম ওপরে কিন্তু তিনখানা রুম রয়েছে, পরপর রুমগুলো দেখাবো।
আগের রুমটি ছিল একদম বাঁ দিকে, আর এই রুমটি সিঁড়ির কাছে। যদি ভালো করে লক্ষ্য করেন দেখবেন যে এই খাটটি এক প্রজাতির বাঁশ গাছ দিয়ে তৈরি হয়েছে। বিছানা ছাড়াও রুমে ছিল একটি আয়না, টি টেবিল এবং একটি ছোট কাবার্ড। এই রুমেরও বাথরুমটাও কিন্তু খুব সুন্দর। পরের তিনটি রুমেই গিজারের ব্যবস্থা রয়েছে। এই রুমটির কিন্তু আরেকটি অন্য বিশেষত্ব রয়েছে। এখান থেকে একটা সিঁড়ি চলে গিয়েছে, আর এই সিঁড়ি বরাবর যদি আপনারা উঠে যান ওপরে কিন্তু আরেকটি বেড রয়েছে। এই রুমটি যদি পেতে যান তাহলে আপনারা ফোন করে বলবেন যে তিনতলার সিঁড়ির ধারের রুমটি। দেখুন এই কাঁচ থেকে কিন্তু পর্দা সরালেই এখান থেকে সুন্দর ভিউ দেখতে পাবেন কাঞ্চনজঙ্ঘার। এই রুমটি তিনতলার মাঝখানের রুম। আর এই রুমে দেখুন পরপর কিন্তু এরকম দুটি বেড রয়েছে। এই রুমটাতে আপনারা চারজন অনায়াসে থাকতে পারবেন। মাঝখানের ঘরের বাথরুমটাও কিন্তু খুব সুন্দর।
প্রত্যেকেরই পেটে ছুঁচো ডন মারছে, প্রত্যেকেরই এত খিদে পেয়েছে। তো সবার প্রথমে আমাদের কিন্তু হাত মুখ ধুয়ে ফ্রেশ হয়ে আমাদের খেয়ে নিতে হবে।
ওপরতলার বারান্দাটা কিন্তু খুব সুন্দর, ফ্লোরটা পুরো কার্পেটে মোড়া। আর এখান থেকেই চায়ের কাপে চুমুক দিতে দিতে সকালে কাঞ্চনজঙ্ঘা দর্শন করতে পারেন। আমাদেরও সুন্দর কাঞ্চনজঙ্ঘা দর্শন হয়েছিল, তবে তার আগে
হোমস্টের একদম এই যে ঢোকার মুখেই কিন্তু রয়েছে ডাইনিং, আর রুম থেকে সবাই জিনিসপত্র রেখে হাত ধুয়ে কিন্তু ডাইনিংয়ে চলে এসেছে।
এত ছোট্ট বাচ্চা আমাদের খাবার পরিবেশন করছে, এটা দেখে কিন্তু আমার খুবই খারাপ লাগছিল। কিন্তু মাত্র আমরা একদিনের অতিথি ছিলাম। লাঞ্চের মেনুতে ছিল সুন্দর সরু চালের ভাত, গরম গরম মুগের ডাল, আলু ভাজা, ডিমের ঝোল, কয়াসের তরকারি, লঙ্কা, লেবু, পেঁয়াজ। খাবার ব্লগ আমি ঠিকঠাক বানাতে পারি না, আজ প্রথম চেষ্টা করছি।
প্রচণ্ড খিদের মুখে আর এই ঠান্ডা ওয়েদারে একদম গরম গরম ডাল আলু ভাজা দিয়ে ভাত একদম অমৃতের মতো।
Flycacher হোমস্টেতে স্কোয়াশের তরকারি আর আলু ছাড়া ডিমের ঝোল এত যে সুন্দর হতে পারে খাওয়ার পরেই বুঝতে পারলাম। খুবই সুন্দর খাবার কোয়ালিটি ছিল এবং খুবই লাইট খাবার।
খাওয়া দাওয়া তো শেষ হয়ে গিয়েছে, এবার সব থেকে বড় চ্যালেঞ্জ হচ্ছে স্নান করা। মানে টাইমটা আমাদের অনেকটাই হয়ে গিয়েছিল, একদম যে 4টের দিকে খাবো, তাই আমরা কিন্তু খেয়ে নিয়েছি 3টের দিকে। সব থেকে বড় কথা ইলেকট্রিক ছিল না, ইলেকট্রিক না থাকলে মানে গিজার যদি না চলে তাহলে প্রচণ্ড ঠান্ডা জল তো, তাই আমরা খেয়ে নিয়েছিলাম ওই সময়টাতে। এখানে ইলেকট্রিকটা এতটাই ডিস্টার্ব হচ্ছে, মানে পাহাড়ি প্রত্যন্ত অঞ্চল তো, তো মাঝে মাঝে ইলেকট্রিকটা আসছে চলে যাচ্ছে। তো কোলাখামে এসে আরও অনেকগুলো কিন্তু হোমস্টে দেখেছি, তো হোমস্টের সেই নাম্বারগুলো আপনাদের দিয়ে দেবো। আর প্রত্যেকটা হোমস্টেতে কিছু না কিছু পর্যটক ছিলেন, যার কারণে সেই হোমস্টে রুমগুলোতে যাওয়া সম্ভব হয়নি, কিন্তু প্রত্যেকটা হোমস্টেই কিন্তু যথেষ্ট ভালোই হয়ে থাকে। আর আমরা যে হোমস্টেতে ছিলাম ফ্লাই ক্যাচারের, এখানে তো রুমগুলো আপনাদের দেখালাম, তবে অন্য যে রুম আছে সেই রুমের থেকে কিন্তু একদম তিনতলার এই যে উডেন ডেকোরেশান অর্থাৎ ইন্টেরিয়ার ডেকোরেশানের রুমগুলো কিন্তু অপূর্ব। তো আমাদের সমস্ত গ্রুপ কিন্তু আমাদের যে রুমটা ছিল সেই রুমটাতে এখানে কেউ আবৃত্তি আর কেউ ড্যান্স আর কেউ হচ্ছে গান গাইছে, আর সেই অনুষ্ঠানটা আপনাদের সামনে তুলে ধরছি। আশা করি আপনাদের সেই মুহূর্তটা কিন্তু ভালো লাগবে।
DJ Kolakham DJ Kolakham.
এই সামালো ধান হো কাস্তেটা দাও শান হো, এই সামালো ধান হো কাস্তেটা দাও শান হো, সান কবুল আর মান কবুল, আর দেব না আর দেব না রক্তে বোনা ধান মোদের প্রাণ হো।
আজ নয় গুনগুন গুঞ্জন প্রেমে চাঁদ ফুল ছোনার গানার নয়, ওগো প্রিয় মন খোলো বাহুডোর, পৃথিবী তোমারে যে চাই। আজ নয় গুনগুন গুঞ্জন প্রেমে চাঁদ ফুল ছোনার গানার নয়, ওগো প্রিয় মন খোলো বাহুডোর, পৃথিবী তোমারে যে চাই।
তারে ধরি ধরি মনে করি ধরতে গেলে আর পেলে না, ধরি ধরি মনে করি ধরতে গেলে আর পেলে না, দেখেছি দেখেছি রূপসাগরে মনের মানুষ কাঁচা সোনা।
সে মানুষ চেয়েছে ফিরিতেছি পাগল হয়ে, সে মানুষ চেয়েছে।
গ্রুপের কেউ কেউ লিকার চা আর বেশিরভাগ মানুষ দুধ চার কথা বলেছিল। আর দুরকমই কিন্তু চা ওনারা দিয়ে গিয়েছিলেন, সঙ্গে ছিল ভেজ পকোড়া। আর এই ঠান্ডাতে এই গরম চা কিন্তু অমৃত। গলাটা ছাড়লো, গলাটা কীরকম একটা ধরে ধরে যাচ্ছিল। ঘড়িতে সময় এখন 9:04, আর আমাদের ডিনার রেডি হয়ে গিয়েছে, আমরা খেতে যাব। তবে এতটাই ঠান্ডা, ঠান্ডায় কাঁপতে কাঁপতে খেতে যাচ্ছি। ওরে বাপ রে বাপ। ডিনারে রুটি এবং চিকেন কষা, আর পুরো গ্রুপটাতে শুধু আমি চিকেন খাই না, আর আমার জন্য আবার সেই একই খাবার, রুটির সঙ্গে ডিম কারি। তা কিছু করার নেই, তো কোনো প্রকারে খাবারটা খেয়ে কম্বলের ভেতরে ঢুকতে হবে।
লাঞ্চ আর ডিনার মিলিয়ে আমার 3টে ডিম খাওয়া হচ্ছে, আর সঙ্গে ছিল একটু ফুলকপির তরকারি।
এই মুহূর্তে কোলাখামে কিন্তু মাত্র 6 ডিগ্রি টেম্পারেচার রয়েছে, কিন্তু আগামীকাল আমরা যে রিশপে যাচ্ছি সেখানকার এখন টেম্পারেচার হচ্ছে 2 ডিগ্রি, আর আগামীকাল সেই জায়গাতে দেখাচ্ছে মানে মাইনাসে নেমে যেতে পারে। এখন ঘড়িতে 10টা 14 মিনিট। কালকে সকালবেলা মর্নিংয়ের চা রয়েছে 7টার সময়, আর তারপর 9টা থেকে 9:30টার মধ্যে আমাদের ব্রেকফাস্ট থাকবে। তো আমরা কিছুজন যেমন রুটি খাবো, আর তার মধ্যে বাচ্চারা আছে তারা লুচি খাবে। দুরকমই কিন্তু আইটেম ওনারা করে দেবেন, কোনো সমস্যা নেই।
তিনতলার বারান্দা দিয়ে সুন্দর কাঞ্চনজঙ্ঘার দর্শন পাওয়া যাচ্ছিল, কিন্তু আমার ক্যামেরায় সেই দৃশ্য ধরা পড়ল না। এটাই হয়, যখন আপনি ডিএসএলআর সঙ্গে নিয়ে যাবেন তখন কাঞ্চনজঙ্ঘাই আপনাকে দেখা দেবে না। আপনাদের আশীর্বাদ সঙ্গে থাকলে একদিন ডিএসএলআরও হবে, আর আপনাদের কাঞ্চনজঙ্ঘারও দর্শন করাতে পারবো ঘরে বসে।
শুভ সকাল বন্ধুরা, আর কালিম্পংয়ের কোলাখাম গ্রাম থেকে আপনাদের সবাইকে গুড মর্নিং জানাই। তো আমরা প্রথমেই স্নান করে নিচ্ছি সবাই, আর স্নান করে নিলে মানে তখন আর কিন্তু ঠান্ডাটা একদমই লাগবে না।
সকাল 7টার সময় আমাদের বেডটি দিয়ে গিয়েছে, আর ওপরের যে বারান্দাটা রয়েছে এখান থেকে কিন্তু একদম স্পষ্ট কাঞ্চনজঙ্ঘা দেখা যাচ্ছিল। কিন্তু কিছুক্ষণ সময়ের মধ্যেই সেই আবার কিন্তু মেঘ এসে গিয়েছে, কিন্তু মেঘ এসে ঢাকা দিয়ে দিয়েছে কাঞ্চনজঙ্ঘাকে। তবে আমাদের যে সাধারণ ক্যামেরাতে কিন্তু এই কাঞ্চনজঙ্ঘার ভিউ আসবে না। জায়গাটা কিন্তু বেশ লাগছে, আর কিছুক্ষণ পর ওয়েদারটা ক্লিয়ার হলে কিন্তু এই জায়গাটা কিন্তু দুর্দান্ত লাগবে। ঠান্ডাতে এক কাপ চা মানে পুরো অমৃতের সমান। আর আমাদের ব্রেকফাস্ট কিন্তু নিচে রেডি হচ্ছে, এক্ষুনি আমাদের ব্রেকফাস্টটাও দিয়ে দেবে।
রুটি লুচি যাই থাক, আমাদের কাছে মুড়ি সকল সময় থাকে। শেষ পাতে দুটো মুড়ি না খেলে আমাদের চলেই না। পাহাড়ে ঘুরতে এসে ওয়েদার যদি এরকম থাকে, এর থেকে আর কী চাই।
আমরা কিন্তু ব্রেকফাস্টের পর চলে যাব রিসপের উদ্দেশ্যে। আর আমাদের গ্রুপের প্রত্যেককে জিজ্ঞেস করবো যে আমাদের Kolakham জায়গাটা কেমন লেগেছে আর হোমস্টেটা কেমন লেগেছে।
সবচেয়ে বড় কথা, সকালবেলা আমরা দেখেছি কাঞ্চনজঙ্ঘা দেখতে পেয়েছি, এটা একটা বড় পাওনা।
আসার পথে পাইন গাছের জঙ্গলটা বেশি ভালো লেগেছে।
এর খাওয়া দাওয়া খুব ভালো, খুব ভালো লেগেছে, ভালো লেগেছে, খুব ভালো।
এখানে তো আমাদের প্রায় 4 ডিগ্রির মতো হয়ে গিয়েছিল, আর রিসপে কিন্তু সকালে দেখাচ্ছিল যে 0 ডিগ্রি হয়ে গিয়েছে। তো সেই 0 ডিগ্রির পরিবেশে আমরা নিজেদের মানিয়ে নিতে পারবো কিনা সেটা কিন্তু একটা সবথেকে বড় চ্যালেঞ্জ।
আমাদের এই সুন্দর হোমস্টেটি ছাড়াও এই হোমস্টেটিরই কাছে ছিল আরোহী হোমস্টে এবং এছাড়াও ছিল বেলা শুরু এবং বেলা শেষে হোমস্টে। এছাড়াও আরেকটি সুন্দর হচ্ছে হোমস্টের নাম হলো কোলাখাম ডিলাইট।
টাকা এখানে দিতে হবে নাকি?